Hi friends, good morning সবাইকে। আজকে মঙ্গলবার, আমি অর্পিতা, আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে উঠেছি 7:30টার সময় ঘুম থেকে, কারণ ছেলের এখনও স্কুলে ছুটি চলছে। বুধবার থেকে ছেলের স্কুলের ছুটি ফিনিশ, বুধবার থেকে ছেলে স্কুলে যাবে, অলক অফিসে যাবে, আর সকালবেলা আমরা সবাই ব্রেকফাস্ট করব। সেই জন্য আমি এখন আটা মেখে নিচ্ছি। অনেক দিন পর রুটি করছি, কটা দিন বেশ ছুটির মেজাজে ভালোই কাটলো। যাই হোক, আস্তে আস্তে আবার ছেলে মেয়ের পড়াশুনো, অফিস বা আনুষঙ্গিক সব কাজে ঢুকে পড়তে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে খুব আলিস্যি লাগছিল, অনেক দিন না অভ্যাসটা নষ্ট হয়ে গেছিলো, মনে সকালবেলা উঠতে আর ইচ্ছা করছিল না। যাই হোক, আবার আর এই সময়টা না একটু ঘুম ঘুম সময়, তাই না বলুন? যাই হোক, সকালবেলা চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। চারজনারই একবারে ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। অলকও অফিসে যাবে, একটু তাড়াও আছে, তা রুটি করে নিচ্ছি সকালবেলা। অনেক দিন রুটিটা খাওয়া হয়নি। আর অলক একদম ভাত খেতে চায় না, ভাত না খেলেও ওর কোনো ব্যাপার না, ওকে যদি 7 দিন ভাত না খাইয়ে রাখা হয় সেটাতেও ওর কোনো সমস্যা নেই। রুটি, পরোটা, লুচি এই ধরনের খাবার খেতেও ভীষণ ভালোবাসে, যেটা আমি একদমই ভালোবাসি না। রুটি খেলে মানে আগে যখন বিয়ের পরপর রুটি খেতাম না, রুটি মানে চিবিয়ে চিবিয়ে মুখে রাখতাম, সেটা গেলার আর ক্ষমতা আমার থাকতো না। যাই হোক, এখন প্র্যাকটিস করতে করতে হয়েছে, তবু ব্রেকফাস্ট করি যখন দুটো রুটি বা একটা রুটি। আবার যদি কখনো ঠান্ডার দিনে, খুব ঠান্ডা শীতকালের সময় রুটি খাই রাত্রে, তখন দুটো রুটি খেতে পারি। এছাড়া আটার জিনিস একদমই আমি বেশি ভালো খেতে পারি না। রুটিগুলো সব সেঁকে নিচ্ছি। আমি একটু পাতলা করে ছোট ছোট করে নেচি করে গোল গোল করে রুটি বানাই। খুব যে কড়া সেঁকি তাও না, আবার খুব মোটা হয় তাও না, পুরো গোল হচ্ছে না, তাই না বলুন? তাড়াহুড়োর মধ্যে কোনোটা গোল কোনোটা একটু গোল এরম হচ্ছে। যাই হোক, রুটিটা বেলে নিচ্ছি। আবার রুটি বেলতে সবসময় একটু গুঁড়ি আটাটা বেশি লাগে, শুকনো আটাটা। অনেক বাংলাদেশের বন্ধুরা আমায় বলেন যে এত আটা কেন দিদিভাই? অ্যাকচুয়ালি এতটা গুঁড়ো শুকনো আটা না দিলে না আমি ঠিক রুটিটা বেলতে পারি না, আমার কেমন চিপকে চিপকে যায়, এটাই আমার হ্যাবিট হয়ে গেছে। এবার অলককে দেবো, সকালবেলা উঠেই ভেজে নিয়েছি বিনস আলু ভাজা। অলক বললো কি বিনস আর আলু ভেজে দাও, বিনস আলু ভাজা কাঁচা লঙ্কা দিয়ে হয়ে গেল আমার সকালের ব্রেকফাস্ট। আর অলোকের অফিসে দেব লাঞ্চ বানানো। আর আজকের ওয়েদারটা দেখুন, পুরো প্রকৃতি যেন মুখ ভার করে আছে, প্রচুর ঘন মেঘ করেছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। এখন কিন্তু বাজে 8:45। 8:45টার সময় খুব প্রচণ্ডভাবে রোদ উঠে যায়, তাই না? কিন্তু আজকে পুরো মেঘলা মেঘলা ওয়েদার।
ঘন মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি এসে যাবে। অলোককে বললাম একটু আগে করে হলেও অফিসে রওনা হয়ে যাও, দেরি হয়ে যাবে আবার, না হলে বৃষ্টি এসে যাবে। ও রওনাও হয়ে গেছে, মানে একটু আগে আগে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু বৃষ্টি হলে অসুবিধা, ভিজে যেতে পারে। আর প্রচুর হাওয়া দেওয়া শুরু করেছে। ভালো, শীত গরমকালে একটু একটু যদি বৃষ্টি হয়, মানে তবুও মানে যেটা প্রচণ্ডভাবে গরম পড়ছে সেটা হয়তো একটু কমবে। তো অল্প বৃষ্টিতে গরমকালে না কি হয় জানেন তো, একটা ভ্যাবসা গরম হয়ে যাচ্ছে। আর গুয়াহাটির গরম মানে বাপরে, হাঁসফাঁস করা গরম। শুধু গুয়াহাটি কেন, সব জায়গাতেই প্রচুর গরম। যাই হোক, 2-3 ফোঁটা বৃষ্টি পড়তে শুরু করেছে, কতক্ষণ হবে জানি না। অলরেডি অলোক অফিসে পৌঁছেও গেছে, ও গিয়ে মেসেজ করে দিয়েছে ও পৌঁছে গেছে। এটাই চাইছিলাম যে বৃষ্টি শুরু হওয়ার আগে ও অফিসে পৌঁছে যাক। এই বৃষ্টির জন্য আমি মেয়েকে স্কুলেও নিয়ে যেতে পারলাম না। মেয়ের আজকে স্কুল ছিল, কিন্তু সকাল থেকে এত মেঘ আর এত বিদ্যুৎ চমকাচ্ছে, অলোকও বারণ করলো যে বৃষ্টির জল গায়ে পড়লে মেয়েটার শরীরটা খারাপ করবে, এমনিই ঠান্ডা সর্দি কাশি ওকে ছেড়ে যায় না, আজকে ওকে স্কুলে পাঠিও না। সেই জন্য ভাবলাম ঠিক আছে, না যায় না যাবে। সত্যি ওয়েদারটা পুরো চেঞ্জ, যদি খুব বৃষ্টি টিষ্টি হয় ছোটো বাচ্চা নিয়ে মুশকিল হয়ে যাবে। কীভাবে হাওয়া দিচ্ছে দেখুন, ব্যালকনিতে কিন্তু দারুণ মনোরম ওয়েদারটা লাগছে, ভীষণ ভালো লাগছে। চলুন এবার ছেলে মেয়েকে খাবারটা খাইয়ে নিই। দুধ রুটি ভিজিয়ে রেখেছিলাম, গরম গরম দুধে রুটি ভিজিয়ে রেখেছিলাম, মেয়েকে খাওয়াচ্ছি আর ছেলের খাওয়া হয়ে গেছে। আজকে কিন্তু দুপুরবেলা সেভাবে কিছু আমি রান্না করিনি, ভাজা কলাইয়ের ডাল করেছি, এর মধ্যে আলু সেদ্ধ দিয়েছি আর ডিমের পোচ করেছি। আজকে সেভাবে কিছু বেশি করে রান্না করলাম না, ইচ্ছা করি, কারণ বেশি রান্না করলে দুপুরবেলা কে খাবে বলুন।
সারাদিন পর এখন চলে আসলাম, এখন বাজে 3:10। সকাল থেকে খুব যে ব্যস্ত ছিলাম তা কিন্তু ছিলাম না। সকালবেলা তো বৃষ্টি আসলো দেখলেন, বৃষ্টির জন্য আর মিষ্টিকে স্কুল পাঠানো হয়নি। ছেলে মেয়ে দুটোই ঘরে, ওদের দুজনকে নিয়ে বিছানায় একদম সারাটা দিন গড়াগড়ি গড়াগড়ি, কারণ লাস্ট 3-4 দিন ধরে একটু কাজের চাপে ছিলাম, সবাই ছুটিতে ছিল, একটু রান্না টান্না ছিল। যাই হোক, আজকে গরমটাও কিন্তু একটু কম আছে, ভ্যাবসা গরম আছে। যাই হোক, মেয়ে বললো মা এসিটা চালিয়ে দাও, এসি চালিয়ে দিলাম। এখন একটু আগেই স্নান করলাম, 15 মিনিট হলো। এত লেটে স্নান আমি কখনো করি না। আজকে সারাটা দিনই শুয়ে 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 কাটিয়ে দিলাম, ভালো করে ব্লগও কিন্তু বানাইনি। আর কদিন আগে একটা বিহু উৎসবে আমার ফ্ল্যাটের নিচে আমি লাইভে এসেছিলাম, সবাই ভীষণ ভালোবাসা দিয়েছেন ওই লাইভটাকে। এত ভালো লাগলো, এত ভালোভাবে আপনারা দেখেছেন, এত ভালোবাসা দিয়েছেন। তা ভাবছি লাইভটা যদি এত পছন্দ হয় আমি মাঝে মাঝেই লাইভে আসবো, যদি আপনারা বলেন কি, তাই তো।
যাই হোক, স্নান করে আজকে রান্নাতেও ফাঁকি মারলাম দুপুরবেলা। দুপুরবেলা রান্নাতে করলাম ভাজা কলাইয়ের ডাল, আলু সেদ্ধ আর ডিমের পোচ, কারণ ভালো করে রান্না করতেও ইচ্ছা করলো না। আর তরকারি পাতি দুপুরে কে খাবে বলুন, ছেলে মেয়েরা তো এত খেতে পারে না। যা করবো রাত্রে করবো, অলোক আসুক, ও যেটা বলুক সেটা করবো। আর আমি কিন্তু আজকে রুটি খাইনি, রুটি বানিয়েছি আপনারা দেখলেন, আমি কিন্তু খেয়েছি আলু বিনস ভাজা আর মুড়ি। বাড়ির থেকে মুড়ি এনেছিলাম, বাড়ির মুড়ি মানে ওয়েস্ট বেঙ্গল থেকে মুড়ি এনেছিলাম। সে মুড়ি এমনি মুড়ি আর আলু ভাজা বা আলুর আইটেম হলে না মুড়ি মুড়ি মন হয়, খুব মুড়ি মুড়ি মন হয়, ওই জন্য মুড়ি দিয়ে আলু বিনস ভাজা দিয়ে খেলাম সকাল ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে যে আমি এমন কিছু খাবার আমার চাই তা না, রুটি হলে দুটো, মুড়ি হলে অল্প একটু, এই ধরনের খুব হালকা করে ব্রেকফাস্ট করি, এটাই আমার হ্যাবিটে দাঁড়িয়ে গেছে। দুপুরবেলাটা খাই, এখন যেমন খেয়ে উঠলাম, আজকে বড্ড লেট করলাম স্নান করতেও, খেতেও লেট করলাম। আর সারাদিন একটু মায়ের সঙ্গেও ফোনে কথা বলছিলাম। মা চোখটা অপারেশন করেছে মায়ের, এই এক সপ্তাহ না 8-10 দিন হয়ে গেল মায়ের চোখ অপারেশন হয়েছে। মা দিদির কাছে আছে, সেই জন্য মায়ের সঙ্গে একটু কথাও বললাম ফোনে, অনেকক্ষণ ধরে গল্প করলাম। মা বেটির গল্প তো জানেনই, আর যেহেতু আমি দূরে থাকি, সূর্যের লাইটটা পড়ছে, যেহেতু আমি দূরে থাকি মায়ের সঙ্গে একটা গল্পের একটা অন্যরকম ব্যাপারই আছে। আর সারাটা দিন শুয়ে শুয়ে গল্প করে কাটিয়ে দিলাম ছেলে মেয়েগুলোকে নিয়ে। এখন একটুখানি শোবো, কিন্তু চুলটা শুকিয়ে যায়, চুলটা শুকিয়ে গেলে একটু ছেলে মেয়েকে নিয়ে শোবো, ঘুমাবো না। কেন বলুন তো, দুপুরবেলা ঘুমিয়ে নিলে রাত্রে আর ঘুম আসছে না, রাত 2টো অবধি জেগে বসে থাকছি। আর এখানে কদিন এত মাইক বাজলো, যার জন্য আমি ভালো করে ব্লগও করতে পারছিলাম না, ভয়েসও দিতে পারছিলাম না, তাই না বলুন। যাই হোক, আজকে বন্ধ আছে, আজকে ওই জন্য কোনো অসুবিধা নেই। আর আজকে ব্লগেও আমি ফাঁকি মারলাম, তবে রাত্রের দিকে আসবো, ফাঁকি পুরোপুরি কিন্তু দিইনি। এখন একটুখানি রেস্ট করব, ইচ্ছা আছে ঘুমোবো না, কারণ ঘুমিয়ে নিলেই রাত্রেবেলা 2টো অবধি জেগে থাকতে হবে, ঘুম আসবে না, উঠে বসে থাকি। আর কালকে সকালে ছেলের স্কুল আছে, সকাল 6টায় উঠতেই হবে, সেই জন্য আজকে দুপুরে নো ঘুম। ঠিক আছে, চলুন আবার পরে আসছি।
সবাইকে গুড ইভিনিং। সন্ধ্যাবেলা এখন বসিয়ে দেব চা। একটু ছোট্ট হামাল দিস্তা আছে আমার, ওতে আমি আদা থেতো করি। আমি 12 মাস চা খাই আদা দিয়ে। আমি চা খাই আর অলোক চায়ের সঙ্গে একটু কফি মিশিয়ে দিই, ও মানে সকালে আর সন্ধ্যাবেলা কফি খায়। আর আমি একবারই সন্ধ্যাবেলা চা খাই। অল্প করে চিনিও দিয়ে দিলাম। অলোক অফিস থেকে চলেও এসেছে, ও আসার সময় কিছু বাজার করে এনেছে। এখানে এখন গরমের জন্য খুব একটা সবজি ভালো পাওয়াও যাচ্ছে না। আর আমি যে এলাকাটায় থাকি এখানে সবজিটা মানে অতটাও ভ্যারাইটি নেই এখন। শীতকালটা যেহেতু চলে গেছে, সেই একঘেয়েমি সবজির মধ্যে পড়তে হচ্ছে।
একটু দূরের মার্কেটে গেলে আবার ভ্যারাইটিস সবজি, কিন্তু সে সময় তো আর অলোকের নেই, আর দুটো ছোট ছোট বাচ্চাকে ঘরে রেখে আমার পক্ষে যাওয়াটাও সম্ভব না। আমার আশেপাশে বা মেয়েকে ছাড়তে গিয়ে যেটুকু পাই আমি সেটুকুই আনি। সন্ধ্যেবেলা লাল চাটা খেলে ভালোও লাগে। আগে চাটা একদমই খেতাম না, তারপরে আমার মা আমাকে বললো সন্ধ্যেবেলা একটু করে লাল চা খেতে। সকালেও মা বলে একটু করে খেতে, কিন্তু সকালে এত ব্যস্ত থাকি আমি, চা খেতে গেলে চেয়ারে 5 মিনিট বসতে হবে, তাই না? সেই বসার সময়টুকু আমার থাকে না, সেই জন্য সকালে আমি একদমই চা খাই না। সন্ধ্যেবেলা সেটা অসুবিধা হয় না, বসে বসে আরামসে চা খেতে পারি। দুধ চাটা আমরা করি না, প্রচুর অ্যাসিডিটি হয় দুধ চা খেলে, বহু বছর ধরেই আমরা লাল চাটা খাই। হয়ে গেল চাটা আমার বানানো। এবার দুজনের দুটো আলাদা আলাদা কাপ নিয়েছি। অলোকের কাপে আগে থেকেই কফি দিয়ে রেখেছি, ওর কফি খেতে ভালো লাগে। আর আমার না কফিটা ঠিক স্যুট করে না। আগে ভীষণ কফি খেতাম দুধ দিয়ে, প্রচুর প্রচুর, মানে ব্যাঙ্গালোরে যখন থাকতাম কাঁচের গ্লাসের এক এক গ্লাস কফি খেতাম, আর ছোট্ট ছোট্ট বিস্কুটের প্যাকেটগুলো থাকতো, ওই বিস্কুটের প্যাকেটগুলো নিতাম। তো এমন এক গ্যাস্ট্রিক অ্যালার্জি হয়ে গেল গলায়, তারপর থেকে আমি কফি খাওয়া ছেড়ে দিয়েছি। আর সন্ধ্যাবেলা মেয়ের দুধ দেবো, অভি ছেলে দুধ খাবে না। আর বললাম না অলোক আসার সময় বাজার করে এনেছে, ও আসার সময় মাছ এনেছে। ছোট ছোট মাছগুলো এত কাঁটা হয়, সেই মাছগুলো আর একদম খেতে ইচ্ছা করছে না। কাঁটা বাঁচার জন্য মানে মাছের প্রতি আর ভালোবাসা থাকছে না, সেই জন্য অলোককে বললাম ছোটো মাছ একদম এনো না, আর ভালো লাগছে না। আর মাছের ডিম ছেলেমেয়েরা ভীষণ ভালোবাসে। এই বড় কাতলা মাছটার অনেকটা ডিম হয়েছে, তা ভাবছি দুদিনে করে নেব। ডিমটা আর রান্না করি না, কারণ মেয়ে রান্না করলে ডিমটা ঠিক খেতে পারে না। ভেজে দেবো, ও খুব ভালো খাবে। লঙ্কা টঙ্কা কিছু দেবো না, নর্মাল নুন হলুদ দিয়েই ভেজে নেব। মাছগুলো ধুয়ে নেব। এতটা মাছ আমার অন্তত দুদিন তিন দিন হয়ে যাবে। আবার ভালো করে ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। এটাই কাঁটাটা কম, এই একটা সুবিধা। ছোটো মাছগুলোর যে লেজাগুলো হয় সেই লেজা তো কেউ খাবে না, আমাকেই খেতে হয়। আর অসংখ্য কাঁটা, কিছুটা মাছ খাওয়া হয় আর কিছুটা খাওয়া হয় না, ওতে ওয়েস্টও হয়। সেই জন্য ভাবলাম আবার যখন ছোটো মাছের প্রতি ভালোবাসা জাগবে তখন আবার সেটা খাবো, যতদিন না হয় ততদিন এখন ছোটো মাছ একদম খাবো না।
ভালো করে ধুয়ে নিলাম, এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ডিমটাও ভালো করে ধুয়ে নিয়েছি। ডিমটাকে অনেক সময় আমরা বেসন দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়ে অনেক রকম করে বড়া করি, কিন্তু ওইভাবে করলে না আমার মেয়ে খুব ভালোবাসে খেতে, কিন্তু মেয়ে তো ওইভাবে খেতে পারবে না, ওর ঝাল লাগবে, ও নর্মালভাবে ওকে বড়া করে দেবো। ছেলে মেয়ে সবাই মিলে আমরা একটু গরম ভাতে ডিম ভাজা খাবো। আগে যখন আমি আর অলক ছিলাম তখন ওইভাবেই ডিমটা করতাম, একটু বেসন দিয়ে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে খুব সুন্দর করে বড়া বানাতাম। এখন মেয়েটা ডিম খাওয়া শিখে যাওয়ার পর থেকে মাছের ডিম খাওয়া, তারপর থেকে ওইভাবে আর বড়াটা এখন করি না। ওর মুখের মতন মনের মতনই করি, কারণ ছোটো ছোটো মাছেও যদি একটু একটু ডিম থাকে সেটার জন্যই ও ভীষণ পাগল হয়ে যায়। ও যেটা ভালোবাসে, যেভাবে ভালোবাসে আমি সেভাবেই করি। ভাত বসিয়ে দিয়েছি, অলরেডি ফুটতে শুরু করেছে। এইবার পুরো ডিমটা নিয়ে তেলের ওপর ছেড়ে দেবো। এখন অল্প করে তেল দিয়েছি, পরে আবার ডিমটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বেশি করে তেল দেবো। আর চলুন দেখি অলক আর কী কী কিনে আনলো। টক ডাল খাবো বলে 3টে কাঁচা আম এনেছে, এক্ষুনি ফ্রিজে ঢোকাতে হবে, নাহলে কালকে আবার এটা পেকে যাবে। আর এনেছে চাল কুমড়ো। গরমে তো অপশান খুব কম থাকে না। আর গোটা বড় পেঁপে এনেছে, দুটো ফুলকপি এনেছে। ফুলকপিগুলো না খেতে খুব ভালো লাগলো। আর এনেছে শশা। গরমে শশাটা লাগে, আর ছেলে মেয়েকে স্কুলে টিফিন দিতেও শশাটা খুব সুবিধা হয়। মেয়েকে শশা কেটে স্কুলে দিলে ও খুব ভালো খায় ওটা। আর এনেছে পেঁয়াজ। যখনই আমরা একদিন দুদিন অন্তর একটু করে সবজি বাজার করে নেওয়া হয়, আমাদের অসুবিধা হয় না, হয়ে যায়। দেখছে পুরো ডিমটা কি সুন্দর একটা মানে ছাঁচের মতন হয়ে গেছে। এবার ওই পাশটা ভাজা হবে, তারপর আমি ছোট ছোট করে পিস করে কেটে দেব। এই যে ছোট্ট ছোট্ট করে পিস করে করে কেটে দিচ্ছি। আর আরেকটু ভাজা হয়ে গেলে আরেকটু তেল দিয়ে করব। অন্তত 25 মিনিট ডিমটাকে সিম আঁচে আমি পুরোপুরি ভেজে প্রপার কুক করে নেব। এইভাবে সব ছোটো ছোটো করে কেটে দেব। এত ডিম ফাটে সেজন্য তেলের মধ্যে আমি আগে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। ডিম প্রচুর ফাটে, এটাও যে ফাটছে না তা নয়, ফাটছে, আশেপাশে গ্যাসের উপর একটু একটু করে ছিটিয়ে পড়ছে। আর খুব মানে টাটকা কাতলা মাছের ডিম তো খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে।
যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নিলাম। এবার উল্টে পাল্টে অনেকক্ষণ ধরে ভাজবো। প্রয়োজনে আরেকটু তেল দিয়ে দেবো। আর আমরা রাতে কি বানালাম, মাছের ডিমের বড়া তো দেখছেনই, আর বানালাম ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের টমেটো আদা জিরে বাটা দিয়ে জিরে ফোড়ন দিয়ে একটা রসা রসা তরকারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বাই বাই।